Welcome to Jessore junction. আমি এই মুহূর্তে যশোর জাংশন রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে। আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে যশোর জাংশন রেলওয়ে স্টেশন থেকে। যশোর জেলার কিছু সৌন্দর্যময়ী জায়গা ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আড্ডা, এ নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। তো দেখতে থাকুন। Welcome to Jessore junction. প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যশোর জাংশন রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতর দাঁড়িয়ে। আমরা স্টেশন থেকে বেরোলাম। স্টেশন থেকে বেরোনোর পর আপনারা খাওয়ার জন্য দেখতে পাবেন এই পাশে Tripti hotel and restaurant, but আমরা এটাই খাবো না। আসলে আমরা কোনটাই খাবো এখনো ডিসিশন নিইনি, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আর আমরা এতটুকু সময়, আমাদের হাতে প্রায় দেড় ঘন্টার মতো সময় আছে, আমরা এতটুকু সময় আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব যশোর শহরের পৌরসভা বা আমরা সকালের নাস্তার জন্য যশোর জাংশন রেলওয়ে স্টেশন থেকে একটু ডান দিকে হেঁটে চলে আসি রূপসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে আমরা সকালের নাস্তাটা শেষ করব। প্রিয় দর্শক, আমরা সকালে নাস্তা করব, এর জন্য খিচুড়ি আর ডিম ভাজি অর্ডার করলাম। এই হচ্ছে আমাদের ডিম ফ্রাই করা হচ্ছে। আপনাদের আবারও বলে রাখি, Rupsa hotel and restaurant, Rupsa hotel and restaurant. প্রিয় দর্শক, খিচুড়িটা আমার কাছে একটু ড্রাই ড্রাই লাগে, তো আমরা মামাকে মামার কাছে একটু ঝোল চালাম। মামা আমাদের গ্রেভি ঝোলটা এনে দিল, তো এটা এখন আমরা ট্রাই করব। প্রিয় দর্শক, খাবার সম্পর্কে যদি একটু বলি আপনাদের, খাবারটা মোটামুটি ভালো, অতটা কোয়ালিটি ফুল না। আমি লাস্ট খিচুড়ি খেয়েছিলাম ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে। ঢাকার খাবারের মানটা খুবই ভালো ছিল। খিচুড়ি আমরা গরুর মাংস দিয়ে খিচুড়ি খেয়েছিলাম, একশো আশি টাকা করে নিয়েছিল। যাই হোক, টাকাটা ফ্যাক্ট না, কিন্তু খাবারের কোয়ালিটি যদি বেস্ট হয় খাওয়া যায়, তো এতটা কোয়ালিটি ফুল না। প্রিয় দর্শক, আমরা সকালে নাস্তা শেষ করে আমরা রওনা হলাম যশোর কালেক্টরেট ভবনের উদ্দেশ্যে একটা রিক্সা করে। কি সুন্দর একটি স্থাপনা দর্শক, দেখুন, অসাধারণ দর্শক।
এই রোড দিয়ে যায় না কালেক্টরেট ভবন, এই পাশে তো মনে হয় পৌর পার্ক না?
আমরা কিন্তু যাচ্ছি যশোর কালেক্টরেট ভবনের দিকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ক্যামেরায় সামনে রয়েছে আমাদের যশোর কোর্ট, যশোর জজ কোর্ট, এবং আমরা দেখতে পাচ্ছি এই পাশটায় রয়েছে আদালত, যশোরের আদালত। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে কি সুন্দর একটা স্থাপনা, এখানে রয়েছে যশোর খেজুর গাছের ছবি দেওয়া এবং ঠিলা, ঠিলায় খেজুরের রস পড়তেছে।
খেজুরের রস, যশোর কিন্তু খেজুরের রসের জন্য বিখ্যাত। আসলে দুজন এক রিক্সা হলে তাহলে স্ট্রাকচার দেখতে পারবো।
আমি আমি
বেশ ভালো লাগতেছে শহরের ভিতর দিয়ে যাত্রা করছি। তবে কেন জানি বৃষ্টি পড়তেছে এখনো, রানিং বৃষ্টি পড়ে যাচ্ছে গায়ের উপর। আবার এই পাশে রোদ্দুরের তীব্র। এই কথাটুকু বারবার করছে, এটা তো চুপ করে থাকলে এক একবার গাল।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে আসছি যশোর কালেক্টরেট ভবনের সামনে। Welcome to Jessore collectorate Bhaban.
আমরা ইতিমধ্যে কালেক্টরেট ভবনের ভিতর প্রবেশ করছি, খুব সুন্দর।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যশোর কালেক্টরেট ভবনের ভিতর প্রবেশ করছি। কি সুন্দর একটা দৃশ্য দেখেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি যশোর কালেক্টরেট ভবনে। তো চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই যশোর কালেক্টরেট ভবনটি, এর ভিতরে কি কি স্থাপনা আছে, কি কি সৌন্দর্য আছে, একসঙ্গে আমরা দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি সামনে লেখা আছে জয়ফুল যশোর জেলা প্রশাসন যশোর। এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, যাকে বলা হয় কালেক্টরেট ভবন। এখানে কিন্তু রাতের বেলা হয়তোবা আলোকসজ্জার ব্যবস্থা করা হয়, রাতে আরো দেখতে সুন্দর লাগে। এবং আমরা পিছে দেখতে পাচ্ছি, যদি আপনাদের একটু জুম করে দেখাই, এটা হচ্ছে যশোর কোর্ট এবং সামনে রয়েছে আদালত। তো সামনে রয়েছে একটা পুকুর, চলুন আমরা পুকুরের দিকে যাই এবং পুকুরে কি মাছ দেখি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে একটি পুকুর রয়েছে। পুকুরে আসলে যেয়ে দেখা যাক কি কি আছে। পুকুরে নাকি অনেক মাছ।
প্রিয় দর্শক, আমরা কিন্তু কালেক্টরেট ভবনের পুকুরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। আমার সামনে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ। আসলে আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এবং এই যে কালারফুল, যাকে বলে আপনার কেউ বলে কি বলে ভন্ডল, কেউ বলে টেম্পু মাছ। আসলে মাছটার অরিজিনাল নামটা কি আমি আদৌ খুঁজে পেলাম না, এক এক অঞ্চলে এক এক ধরনের নাম বলে। যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যশোর জেলার প্রশাসকগণ আজ পর্যন্ত সে শুরু থেকে শেষ অবধি টোটাল এখানে পঁয়ত্রিশ জনের নাম উল্লেখ করা আছে এবং কত সালে সে আসছে প্রশাসকে এবং কত সাল পর্যন্ত সে প্রশাসন করছে, এ টু জেড তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছি আমরা ফুল যশোর জেলার মানচিত্র এখানে সুন্দরভাবে কালারিং করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা অভয়নগর, কেশবপুর, মনিরামপুর, ঝিকরগাছা, শার্শা, বাঘারপাড়া, যশোর সদর এবং চৌগাছা। আর এই মাঝ দিয়ে যে আপনারা কালো মার্কটা দেখতে পাচ্ছেন, এই মার্ক দিয়ে কিন্তু বয়ে চলেছে যশোর জেলার ভিতর দিয়ে সকল নদী। আর দর্শক, যশোর জেলার ভিতর আপনারা যদি প্রবেশ করেন, আপনারা ঘুরতে ফিরতে যেখানে সেখানে আসলে যশোরের যে ঐতিহ্যবাহী স্ট্রাকচার, রস, এই রসের হাড়ির কথা আসলে আপনারা যেখানে সেখানে দেখতে পাবেন। ওই যে দেখেন, এটা হচ্ছে প্রাণ প্রকৃতি পাঠশালা লাইব্রেরি। আপনারা কালেক্টরেট ভবনে আসলে দেখতে পাবেন হাতের ডান সাইডে প্রাণ প্রকৃতি পাঠশালা লাইব্রেরি।
খুব সুন্দর একটা খেজুর গাছ রয়েছে।
আমরা এই মুহূর্তে কালেক্টরেট ভবনের ভিতর সাইড থেকে অতিক্রম করে আমরা যাচ্ছি গেটের দিকে। যাওয়ার সময় আসলে যশোরের বিষয় বলতে গেলে সবসময় খেজুর গাছের কথা মুখে রাখতে হয়। আপনারা দেখুন কালেক্টরেট ভবনের ভিতরেও যশোরের ঐতিহ্যবাহী সেই খেজুর গাছ, খেজুর গাছের স্থাপনা রাখছে এবং সরাসরি খেজুর গাছও রাখছে। খেজুর গাছে কিন্তু খেজুর হইছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, যশোরে আসলে খেজুরের খেজুরের রস, খেজুর গাছের কথা এগুলা বলাই লাগে। আমরা অতিক্রম করে যাচ্ছি যশোরের কালেক্টরেট ভবনের ভিতর থেকে বাইরের দিকে। প্রিয় দর্শক, এটা হচ্ছে কালেক্টরেট ভবনের ফ্রন্ট ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন কালেক্টরেট ভবন যশোর। What a view দর্শক, দেখেন, what a view, three sixty degree rotate. তো কালেক্টরেট ভবনের যদি সামনের ভিউটা আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে যশোর কালেক্টরেট ভবন, ঐতিহ্যবাহী সেই কালেক্টরেট ভবন। চলুন আমরা একটু ঘুরে দেখে আসি সামনের সাইড। আমরা দেখতে পাচ্ছি কালেক্টরেট ভবনের উপরে বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ। কালেক্টরেট ভবন আঠারোশো পঁচাশি সালের ভবনটির একতলা নির্মিত হয়। উনিশশো আশি সালে ঐতিহ্যবাহী এ ভবনটির পুরনো নকশা অক্ষুণ্ণ রেখে দ্বিতীয় তলার কাজ সম্পন্ন করা হয়। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি কেশবপুর উপজেলার সাগরদাড়ি গ্রামে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি তার পৈতৃক বাড়িতে জন্মগ্রহণ করেন। এই বাড়িটি বর্তমানে মধুসূদন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
রয়েছে। সেই সাথে সাথে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যশোরের প্রধান অফিসও কিন্তু এই কালেক্টরেট ভবনের ভিতরে যেটা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পেলাম মোটামুটি ঘোরাঘুরি করে, এটা যেহেতু সরকারি ভবন এবং সরকারি এরিয়া, এখানে অনেকগুলো সরকারি অধিদপ্তর রয়েছে। আসলে যশোর জেলার ভোক্তা অধিদপ্তরের যে মেইন অফিস সেটাও কিন্তু এই কালেক্টরেট ভবনের ভিতর রয়েছে। ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর যশোরের কালেক্টরেট ভবন মোটামুটি ঘোরা শেষ। তো আমরা এখন টাইম স্বল্পতার কারণে আমরা আর বেশি ঘোরাঘুরি করব না, আমরা ফিরে যাব আমাদের রেলওয়ে স্টেশনে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যশোর জেলার জেলা ও দায়রা জজ কোর্ট যশোর। এটা কিন্তু যশোরের একটা নাম করা স্থাপনা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পার করছি যশোরের Circuit house.
সাদা কালার দিয়ে ওখানে লেখা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস।
বেশ সুন্দর, যদিও হাতে টাইম কম এজন্য আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। আশা করছি পরবর্তী কোনো একদিন এসে ঘুরবো। প্রিয় দর্শক, এটা যশোর জেলা স্কুল যশোর।
এটা যশোর জেলা স্কুল।
আপনারা দেখেন যশোরের রোডের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এই স্থাপন, এই লাইটিং গুলো দেখেন, এই লাইটিংটা রাজশাহীর আদলে তৈরি করা, আমাদের খুলনাতেও নাকি লাগানো হয়েছে।